নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। তো আজকে ইতিমধ্যে টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে আজকে কি টপিকের বিষয় নিয়ে আলোচনা করব। আজকের টপিকটি কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ টপিক, কারণ গান বাজনা করতে গেলে বা গান বাজনার ক্ষেত্রে মৃদঙ্গ হোক বা যে কোনো গান বাজনার ক্ষেত্রে হোক, আমাদের আগে বুঝতে হবে যারা সঙ্গত করি, এটা এটা একটা মানে খুব একটা ভাইটাল বিষয় যে বাজনাটা আমরা জেনে নিলাম, কিন্তু গানের সাথে কিভাবে অ্যাপ্লাই করব বা বুঝবো কি করে এই গানটি এই তালে বাজবে বা এই গানের সাথে এই বাজনাটি বাজবে, এইটা কিন্তু একটা বিশাল একটা বড় একটা ফ্যাক্ট। অনেকেই বাজনা জানেন বা এটাকে বাজনা বাজিয়ে নেন, কিন্তু গানের সাথে কিভাবে বাজাতে হবে বা গানটা কোন গানটাতে কোন বাজনাটা বাজাতে হবে, এই বিষয়টা কিন্তু হচ্ছে অত্যন্ত একটি মানে সাধনার বিষয় বা একটা গুরুত্বপূর্ণ বিষয় বা বিশাল একটা কিছু ব্যাপার, যেটা কিন্তু একদিনে কন্ট্রোল করা বা কোনো কাছে যে কোনো গুরুর কাছে আপনি যান সেটা কিন্তু একদিনে শেখার সম্ভাবনা বা এর বিশেষ কিছু অনেক রকম প্রসেস রয়েছে। আজকে সেই রকম কিছু প্রসেস নিয়ে আলোচনা করব, ভিডিওর মধ্যে থাকুন। আর যদি ভিডিওটি দেখে উপকার মনে হয় অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আগামী দিনেই এই ধরনের বিভিন্ন রকম ইনফরমেশন ভিডিও প্লাস গানের বাজনা থেকে শুরু করে তালের বাজনা কিন্তু এই চ্যানেলে আপলোড হতে থাকবে এবং অলরেডি অনেক বাজনা দেওয়া রয়েছে আপনাদের জন্য। তো আপনারা চাইলে একবার প্লেলিস্টগুলো চেক করবেন। তো চলুন আজকে কথা না বাড়িয়ে আজকের যে মানে আজকের যে টপিক, যে আজকের যে বিষয়, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের মূল বিষয় হচ্ছে আমরা জানবো কি করে কোন গান কোন তালে আছে, এটা হচ্ছে আমাদের মূল বিষয়, ঠিক আছে। আমরা কিভাবে চিনবো যে এই গানটি হচ্ছে এই গানটি এই তালে আছে, এইটি বোঝার জন্য যে আমি টেকনিকগুলো বলবো, কয়েকটি টেকনিক, বিশেষ টেকনিক বলবো, এইগুলো আপনাদের কিন্তু ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনারা অনায়াসে বুঝতে পারবেন যে কোন গানগুলো কোন তালে হচ্ছে, ঠিক আছে। তো সেই ধরনের আজকের টপিক, আজকের ভিডিওটি খুব কিন্তু ইম্পর্টেন্ট আপনাদের জন্য, কারণ কি গান বাজনা করতে গেলে কিন্তু এটা এই ভিডিওটা কিন্তু একদম মানে হান্ড্রেড পার্সেন্ট একদম গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আশা করি মন দিয়ে ভিডিওটা দেখবেন এবং যাদের এই সমস্যাগুলো রয়েছে অবশ্যই আমাকে অনেকেই বলে যারা ক্লাস করছেন এর ইতিমধ্যে, বা আমি দেখেছি যেসব আমার অভিজ্ঞতা দিয়ে বলছি যে অনেকে বাজনা বাজাতে জানে কিন্তু কি গান হচ্ছে বা কোন গানের সাথে কোন বাজনাটা যাবে এটি তাদেরকে না ধরিয়ে দিতে পারলে গান শুনে বুঝতে পারবে না এটা কোন গানের সাথে যাচ্ছে। কিন্তু এটা এই স্কিলটা কিন্তু ডেভেলপ করতে আজকের লেসনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে। তো প্রথমেই আমাদের এই সম্বন্ধে বলতে গেলে যেটি জানতে হবে, আপনি গান বাজনা করতে বসেছেন, গান বাজনা করতে গেলে বেসিক যে সমস্ত তালগুলো আছে তাল সম্বন্ধে কিন্তু আপনাকে আইডিয়া করতেই হবে, ঠিক আছে।
তার পূর্বে তো আপনাকে কি করতে হবে, এই যে তালে তালি খালি দেওয়া ব্যাপারটা, এই যে তালি দেওয়ার ব্যাপারটা রিদিমে, এইটাকে আপনাকে প্রথমে প্র্যাকটিস করতে হবে। যাদের এই তালি দেওয়ার ঠিক নেই, এই যে ডিস্টেন্স, সাপোজ ধরুন আমি নিচ্ছি এক দুই তিন চার, এক দুই তিন চার, এই যে সমানভাবে ডিস্টেন্সে ফেলানোটা এই তালে, এইটা কিন্তু আপনাকে আগে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এইটা যদি কারো গন্ডগোল হয়, এক দুই তিন চার যেখানে সেখানে পড়ে যাচ্ছে তালিটা, একদম তালে যাচ্ছে না, তাহলে কিন্তু আপনার একদম তালে প্রবলেম আছে, আপনার এটা নিয়ে কাজ করতেই হবে একদম। তালটা, এই যে তালিটা ইমপ্রুভ করতে গেলে তাহলে কি করতে হবে, মেট্রো নামে বলে একটা অ্যাপ আছে, আমি অ্যাপের ফটোটা ডিসক্রিপশন এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনেতে, আপনারা চাইলে ডাউনলোড করে নেবেন এই থেকে প্লে স্টোর থেকে। ওখানে বিপ দেবে, আপনারা প্রথমে এটা প্র্যাকটিস করবেন বেসিক যে তালি গানটা, হ্যাঁ, এক দুই তিন চার, এক দুই তিন চার, বা ঘড়ির সাথে চলে চলে টিক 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 টিক, এই যে বেসিক মানে প্রথম তাল বা সেকেন্ড তালের মধ্যে যে গ্যাপটা, এই গ্যাপটা ব্যালেন্স করার জন্য কিন্তু আপনারা মেট্রোনামি বলে একটা অ্যাপ আছে, ঠিক আছে, আমি বলেই দিলাম, ওটার সাথে আপনারা তালিটা প্র্যাকটিস করবেন। এটা হচ্ছে একদম বেসিক করতেই হবে, ঠিক আছে। এইটার পরে আপনাদের যেটা করতে হবে, আপনাদের যে কোনো গানের সাথে বাজাতে গেলে কি হচ্ছে, আপনাদের তালটা জানতে হবে। তাল, বিশেষ কিছু তাল জানতে হবে যেগুলো সচরাচর হয়ে থাকে, যেমন দাদরা, কাহারবা, ডাসপেড়ে বলুন, ঝাঁপতাল বলুন, লোফা বলুন, এইগুলো তালের বেসিক আইডিয়াগুলো বা তালের ছন্দ কি আছে সেইটা কিন্তু আপনাদের জানতে হবে। আর ওটা না যদি জানেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কি গানে বাজছে বা কি তালটা বাজছে। তাহলে এই তালটাকে আপনাকে আগে শিখতে হবে। যে কোনো গানে বাজাতে গেলে আপনাদের প্রথমে বোলবাণী, তার ছন্দ, এগুলো জানতে হবে। এইবার আপনি ছন্দ, বোলবাণী এগুলো জেনে নিলেন। সাপোজ ধরুন আপনি লোফা তাল নিয়েছেন, তিন তিন করে ছন্দ শিখে নিয়েছেন, বা দাদরা তাল, আমি প্রথমে ছ মাত্রা দাদরা তালে বোঝাই, তাহলে জিনিসটা আপনাদের সুবিধা হবে। এইটা তালে ছন্দগুলোর সাথে প্র্যাকটিস করতে গেলে বা এই তালগুলো মেনটেন করার জন্য আপনাদের প্রথম থেকেই কিন্তু প্র্যাকটিস করতে হবে। সাপোজ ধরুন দাদরা তাল কি হচ্ছে না, ধা ধি না না তি না, তাহলে এটা কি যাচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে যাচ্ছে। এক, আবার চারেতে পড়ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ধাতিনা, এইগুলো প্রথম থেকে ডেভেলপ করতে হবে। প্রথমে যখনই আপনার হাত সাদা বল প্র্যাকটিস করবেন তখন কিন্তু আপনাদের, যেমন হাত সাদা বলের উপরে কম্পোজিশনের উপরে আমি একটা দেখাচ্ছি, দেখুন, এই যেমন ধা ধি না না তি না, ধা ধি না না তি না, তখন কিন্তু আপনাকে এইটা প্র্যাকটিস করতে হবে যে হাত সাদা বলের উপরে কিন্তু প্র্যাকটিসটা করতে হবে। সেটা কেমন হবে, ঘেনে তেরে কেটা ঘেনে তেরে কেটা কেনে তেরে, ঘেনে তেরে খেটা, বা এর এর যদি প্যাটার্ন একটু চেঞ্জ করি, ঘেনে তেরে খেটা ঘেনে তেরে ঘেনে তেরে খেটা তাক তেরে খেটা খেনে তেরে খেটা খেনে তেরে খেটা খেনে তেরে খেটা তা, ওই ছন্দ চলছে দেখুন, ধা ধি না না তি না ধা ধি না না তি না ঘেনে তেরে খেটা তাক তেরে খেটা ঘেনে খেটা তাক তেরে খেটা। যখন এই ছন্দগুলোর সাথে আপনারা হাত ছন্দগুলো প্র্যাকটিস করবেন তাহলে ছন্দগুলোর সাথে আপনাদের প্র্যাকটিস হয়ে যাবে, যে গানের সাথে গানের যে ছন্দ চলছে, যেমন ধা ধি না না তি না ধা ধি না না তি না ধি না ধা ধি না না তি না ঘেনে তেরে খেটা তাক তেরে খেটা খেনে তেরে খেটা তা ঘেনে তেরে খেটা তাক তেরে খেটা খেনে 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 তেরে খেটা তাক তেরে খেটা। এইগুলো যখন প্র্যাকটিস করতে থাকবেন, বা আপনি সাপোজ ধরুন এবার আমি কাহারবা তাল নিয়ে চারের ছন্দ, যেমন তেরে খেটা আমরা প্র্যাকটিস করি ছোটো থেকে, তাহলে চারের ছন্দ এক দুই তিন চার, কাহারবা তাল নিচে ধরুন চার, ধাগি তে টে না কো ধেনে ধাগি তে টে না কো ধেনে ধাগি তে টে না কো ধেনে, তেরে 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 খেটা তেরে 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 খেটা তেরে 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 খেটা তেরে তেরে খেটা তেরে তেরে তে তেরে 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 খেটা তেরে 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 খেটা তেরে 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 খেটা তেরে তেরে তেরে, বেসিক বোনা ধাগি তে টে না কো ধেনে ধাগি তে টে না তে টে না কো ধেনে তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা তেরে খেটা তেরে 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 খেটা তেরে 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 খেটা তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা তেরে খেটা তেরে খেটা তেরে তেরে তেরে। এই যখন ছন্দগুলো আপনারা প্র্যাকটিস করবেন তখন যখন গানের ছন্দ আসবে তখন কিন্তু আপনারা ইজিলি এই বাজনাগুলো অ্যাচিভ করতে পারবেন আর একদম সহজভাবে বুঝতে পারবেন। দ্বিতীয় নম্বর, আপনারা বুঝবেন কি করে এইগুলো আপনি প্র্যাকটিস করলেন, এরপর আপনি যে মেন যে বিষয়টা আপনারা বুঝবেন কি করে, যখন আপনি গানের তাল বুঝতে পারলেন, একটা অ্যাপ্রক্স তাল বুঝতে পারলেন, ছন্দটা বুঝতে পারলেন যে এটা এক দুয়ের ঘরে যাচ্ছে না কি ছন্দ যাচ্ছে, সে ছন্দটা কিভাবে বুঝবেন, দেখবেন গানের যখন গানটা হবে আপনার মনের মধ্যেই একটা আলাদা ঝাঁকুনি আসবে যে এইখানে একটা তাল পড়বে, ঠিক আছে। যখন ওইটা আপনারা বুঝতে পারবেন একটা ডিস্টেন্সে কতক্ষণের পরে, তখন কিন্তু আপনারা ছন্দের সাথে যখন এবার মেলাবেন ব্যাপারটা, তখন দেখবেন বোঝা যাবে। সাপোজ ধরুন আমি লোফা তাল, লোফা তালে যদি গান একটা করি, সেটা ছন্দের সাথে দেখুন এমনি বিটের সাথে কেমন হবে, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। এই যে তালটা পড়ছে দেখুন, এখানে তাল টাল পড়ছে, তাহলে কি আছে এক দুই তিন এক দুই তিন দুই তিন। এখানে কিন্তু আপনি চাইলেও এটা করতে হবে না, এক দুই তিন চার এক দুই তিন চার, তাহলে কিন্তু ওই ওটার সাথে যাবেই না তালিটা, ঠিক আছে। এইবার আপনি যখন এই ছন্দটা খুঁজে পেয়ে যাবেন তখন আপনার মনে মনে করতে হবে যে এই ছন্দে কি তাল আছে, সেটা আপনি আগে থেকে তালটা সম্বন্ধে কিন্তু জানেন যে তিনের ছন্দে আছে লোফা তাল, তাহলে এটা কিন্তু লোফা তাল যাবে। তখন আপনি এটা কাউন্ট করবেন, দেখবেন আপনার ইজিলি তখন অ্যাচিভ করতে পারবেন ব্যাপারটা। এটা আমি তেওড়া তাল যদি নিয়ে নিই তাহলে কেমন হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই তিন চার পাঁচ ছয় সাত। এই ছন্দটা যখন হবে, যে এখন একটা তেওড়া তালের গান হচ্ছে, ধরুন শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়, শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া।
কোথাও একটা ভুল হয়, তাই জন্য সবসময় কোথাও একটা ভুল হয়, তাই জন্য সবসময় দুটা রয়ে যায়।
এটা যখন আপনি বোলবাণীটা জানবেন, এই ছন্দটা আপনি তখনই ইজি এই ছন্দটার সাথে যখন এই গানটার সাথে এইটা মিলে যাচ্ছে তখন আপনি ইজি বুঝতে পারবেন যে এই গানটি তেওড়া তালে আছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনাদের প্যাটার্নগুলো ফলো করতে হবে, এগুলো ধীরে ধীরে প্র্যাকটিস করতে হবে। প্রথম থেকেই প্র্যাকটিস কিভাবে করবেন, হাত সাদা বোলের ওপরে যেগুলো আছে, যেসব বোলবাণী যেগুলো আমরা প্র্যাকটিস করাই সেইগুলো কি করবেন, ওই ছন্দে হাত সাদাগুলো প্র্যাকটিস করবেন বিভিন্ন তালে, কোনো সময় দাদরা, কোনো সময় কাহরবা, যখন যেটা লোফা। এইভাবে প্র্যাকটিস করলে কি হবে, আপনাদের প্রথম থেকে তালের সম্বন্ধে যে বা একটা ছন্দ সম্বন্ধে আইডিয়া বাড়বে। তখন দেখবেন পরবর্তীকালে যে কেউ গানটা হলে আপনারা ইজি কিন্তু ধরতে পারবেন যে এটা এই গানে আছে, তখন বাজাতে সুবিধা হবে। তো আজকের লেসনটি এইটুকুই ছিল। যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যাদের এই সমস্যাগুলো আছে, এবং ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন কি লাগলো। আর এইরকম ভিডিও পেতে আগামী দিনেও কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে আগামী ভিডিওতে, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ জানাই।